হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল ওই সাতটা মতো। তো আমি আজকে সকাল থেকেই তোমাদের একটু ছোট্ট ছোট্ট করে ভিডিও শেয়ার করব। দেখো সকালেই আমার বিছানা বাদর একদম পরিষ্কার হয়ে গেছে। তারপরে আমার বর আমার জন্য খাবার এনে দিয়েছে, পরোটা, ওই যে পেটাই পরোটা বলে না, ওই ছেঁড়া পরোটা, যাই হোক তোমরা যেটা বলো, সেই পরোটা তরকারি। কিন্তু আমার একটু অভিমান হয়েছে, তাই আমি খাইনি, কারণ কি আজকে সানডে, তো আমার বর আজকে বাড়ি নেই, সেই জন্য আমি খাইনি, ফ্রিজে রেখে দিলাম। আমার খুব রাগ হয়েছে, খুব রাগ হয়েছে, মানে আমি ওর কথাই বলবো না। আমি আজকে ওর সাথে আমি বলেছি কথাই বলবো না, আমার কথা শুনলো না, জানো তো। একদিন ছুটি করেছে বলে আজকে আবার চলে গেল। আজকে একটা দিন সবাই মিলে একটু আনন্দ করব সেই জন্যে আর কি ভেবেছিলাম, কিন্তু কী আর করা যাবে, চলে গেছে। তো তারপর দেখো আকাশটা কীভাবে অন্ধকার হয়ে এসছে, বাপরে, ভীষণ ভীষণ পরিমাণে বৃষ্টি নামবে। তো আমার তো খুব মজা হচ্ছিলো, কারণ কি যা গরম পড়েছিল, বৃষ্টিটার খুব প্রয়োজন ছিল। প্রতিদিন আকাশের দিকে হাঁ করে তাকিয়ে থাকি আমি, কবে বৃষ্টি হবে কবে বৃষ্টি হবে বলে। তবে দেখো মেঘ করেছে আর এত সুন্দর লাগছে। তারপরে এই যে বৃষ্টি নেমে গেছে ঝমঝম ঝমঝম করে। আমি তার মধ্যে স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। কারণ কি জানো তো, যে রবিবার করে আমার ননদের বাড়িতে আমাদের সবার নিমন্ত্রণ থাকে, আর মামুনি তো ওখানেই আছে, তো আমার আর বরের ওখানে যাওয়ার কথা ছিল। তো আমি সবাই স্নান করে বাইরে দাঁড়িয়েছি, এখনও সিঁদুর পরা হয়নি, টিপ পরা হয়নি।
তারপর আর কি কাজ আমার, বসে বসে একটু নেল পলিশ পরা।
তো তারপরেই দেখো বসে বসে
কি করবো, বাইরে হচ্ছে বৃষ্টি আর আমি একা বসে বসে একটু নেল পলিশ পরে নিচ্ছিলাম। কী করে যাব, এত বৃষ্টি হচ্ছে যে আমি ভাবছি তো যেতেই পারবো না। আর বৃষ্টি থামছেই না। এদিকে ভালোও লাগছে বৃষ্টি হচ্ছে, কিন্তু ওখানে যাওয়ার কথা সবাই, দাদাভাইও ফোন করছে, রেগে যাচ্ছে, এখনও আসছিস না, এখনও আসছিস না, কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি কীভাবে যাব বলো? আর আমাদের বাড়ি থেকে মানে কিছুটা হলেও দূরে আছে আর কি। তো যাই হোক, কী আর করা যাবে। বাইরের অবস্থাটা তোমাদেরকে আরও একবার দেখাই। আর দেখো হাতে নেল পলিশটা পরেছি, আমি না হাতে একদম নখ করতে পারি না, নখ আমি করিও না। এই যে দেখো বাইরে কি সুন্দর আবহাওয়া, মানে এত সুন্দর বৃষ্টি হচ্ছে কি বলবো। আর আমাদের না বাড়ির সামনে খুব সুন্দর সবুজে সবুজ ভরা, এই জন্য আরও বেশি ভালো লাগে আমার। কিন্তু একা একা একদম ভালো লাগছে না, কী আর করা যাবে। হ্যাঁ, নখের কথা যদি বলি, নখ আমি একদম করতে পারি না সত্যি। তারপরে দেখো, তারপরে দাদাভাই তো বারবার ফোন করছিল, আসছিস না তো, তোর আর আসতে হবে না, এরকম রেগে যাচ্ছিলো। তারপর বৃষ্টিটা একটু কমেছে, তারপর আমি হাঁটতে হাঁটতে চলে গেছি। বরকে বলিও নি যে আমাকে দিয়ে আসো, কারণ আমার ওর উপরে খুব রাগ হয়েছিল। তারপর দাদাভাইয়ের মুখটা দেখো, মানে আমি দেরি করে এসেছি বলে মুখটা পুরো একদম হাঁড়ি মুখো করে রয়েছে। তাই জন্য আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, একটু ভিডিওটা অন্ধকার অন্ধকার, কারণ কি মেঘ করেছিল তো তাই জন্যে। আর তারপর যেটা মজার জিনিস, আমি তো আমার এই নৌকা ভাসাতে ভীষণ ভালো লাগে। আর দিদিদের বাড়ির সামনেই এতটা পরিমাণ জল জমেছিল যে এই নৌকা করে করে ছাড়তে আমার ভীষণ মজা লাগছিলো। আর ছোটো থেকেই আমার এই অভ্যাসটা এখনও পর্যন্ত পরিবর্তন হয়নি, আজও পর্যন্ত। দেখবে আমার আগের ভিডিওতেও কয়েকবার দেওয়া আছে এরকম বৃষ্টি হলেই নৌকা করে করে ছাড়া। আর এটা আমার ভাগনা করে দিচ্ছিলো আর আমি এরকম ছাড়ছিলাম, ভীষণ মজা লাগছিলো। এটা আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। যাই হোক, আমার তো খুব মজা লাগে।
তারপর দেখো বন্ধুরা, এইখানে সবাই গোল করে খেতে বসে গেছে। আর সত্যি কথা আজকে আমি আজকে কোনো হেল্প করতে পারিনি, কারণ কি আমি জানোই তো অনেকটা দেরি করে এসেছি। আর দাদাভাই বলছে দেখো কী শোনো, তো দাদাভাই তো মজা করছিল যে আজকে মিষ্টি সব রান্না করেছে, বেচারি অনেক কষ্ট করেছে, কিন্তু না লেগ ফিল করছিল। আমি অনেক দেরি করে এসেছি তো সেই জন্যে। তো বৃষ্টি হচ্ছিলো, আমি কী করবো বলো, মজা করছিলাম আমার সাথে। যাই হোক, তো সবাই এরকমভাবে মজা করে বসে খেতে ভীষণ ভালো লাগে। আর রবিবারটা আমরা সবাই এক জায়গায় হয়ে এইভাবেই মজা করে খাই। আমার বরকে আজকে আমি ভিডিওতে একবারও দেখাইনি, কারণ কি আমার খুব রাগ হয়েছিল তাই আমি দেখাইনি। আমার পাশে বসেই খাচ্ছিলো কিন্তু, কিন্তু আমি কথাই বলিনি। তারপর দেখো সন্ধ্যাবেলা এরকম, তারপর তো সন্ধ্যাবেলা এরকম সুন্দর করে মুড়ি মাখানো হয়েছিল, যার মধ্যে দিয়েছিলাম তোমার চানাচুর, টমেটো, শসা, তারপরে হচ্ছে তোমার কি বলে ওটা নারকেল, এই সমস্ত দিয়ে আর কি মাখা হচ্ছিলো। আর এদিকে দিদিভাইকে, দিদিভাইয়ের খেতে খেতে হচ্ছে কাশি পেয়ে গেছে, আর দাদাভাই বসে আছে। তো আজকে এরকম ছোট্ট ছোট্ট করে ভিডিও করেছি। তো এখানে দেখো আর শম্পা দিদি বসে আছে, আর রুবিকে বলছি তুইও খাবি। যাই হোক, তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও সবাইকে। টাটা।